তো আজকে আমি মনে করি দীর্ঘদিন আমার জীবনের এই রাজনৈতিক জীবনে আমি বিএনপির সঙ্গে সবসময় থেকে কাজ করে গেছি এবং বর্তমানে আমি উপজেলা বিএনপিতে দ্বিবার্ষিক সম্মেলন এবং কাউন্সিল অধিবেশন হচ্ছে এবং আমি এখানে মনে করি আমার তৃণমূল পর্যায়ে যে নেতাকর্মী এবং আমার অত্র হাতীবান্ধা ও পাটগ্রাম নির্বাচনী এলাকায় যে মানুষটি পনেরো বছর যাবত এখানে হাতীবান্ধা ও পাটগ্রাম নির্বাচনী এলাকায় নিজের মেধা এবং অর্থ খরচ করে বিএনপিকে সংগঠিত করছেন, সেটা ব্যারিস্টার আলহাজ ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, ওনার সুদক্ষ নেতৃত্বে এখন পাটগ্রাম ও হাতীবান্ধা বিএনপি সুসংগঠিত। তাই আমি মনে করি আমার রাজনৈতিক কর্মকাণ্ড এবং আমি উপজেলা বিএনপিতে সভাপতি প্রার্থী হয়েছি, তৃণমূল পর্যায়ে আমি আলোচনা করেছি, সবাই আমাকে সমর্থন দিয়েছে আপনি সভাপতি প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। তাই আমি আশা রাখি, প্রত্যাশা রাখি যে তৃণমূল এবং হাইকমান্ড, এখানে হাইকমান্ড বলতে আমাদের একমাত্র লালমনিরহাট জেলার আমাদের রাজনৈতিক অভিভাবক আসাদুল হাবিব দুলু মহোদয়, উনি শুধু পাটগ্রাম উপজেলা নয়, উনি লালমনিরহাট জেলার প্রত্যেকটি উপজেলা তৃণমূল পর্যায়ের প্রত্যেকটি নেতাকর্মীর খোঁজ খবর উনি রাখেন। কে নির্যাতিত, কে নিবেদিত সেটা উনি উপলব্ধি করবেন। তৃণমূল কর্মীরা অবশ্যই বিবেচনা করবেন এবং বর্তমান পাটগ্রাম ও হাতীবান্ধা থানায় আমাদের যে ধানের শীষের নমিনি ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, উনি তৃণমূল পর্যায়ের খোঁজখবর রাখেন। আশা করি উনিও এ বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেবেন এবং কার দ্বারায় আগামী দিনে পাটগ্রাম উপজেলা বিএনপি নেতৃত্বে চললে এখানে বিএনপির রাজনীতি বেগবান এবং সঠিকভাবে আন্দোলন থেকে আরম্ভ করে কাজ করতে পারবে, সেই সিদ্ধান্ত উনিও নেবেন ইনশাআল্লাহ। কর্মীদের পাশে সব সময় ছিলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনারা জানেন, এই ফ্যাসিস্ট সরকারের সময় আমরা সুষ্ঠুভাবে আমাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারি নাই। তারপরেও আমরা জীবনের উপর রিস্ক নিয়ে আমাদের নেতাকর্মীরা দিক নিয়ে যখন কেন্দ্র থেকে যে কর্মসূচি ঘোষণা হয়েছে আমরা সেটা পালন করার চেষ্টা করেছি এবং আমার নেতাকর্মীরা সেটা আমার সাথে থেকে উপলব্ধি করেছে যে আমি যে কোনো সময় আন্দোলনে বাংলাদেশ যে ফ্যাসিস্ট বিদায় হয়েছে তাদের পুলিশ লীগ এবং আওয়ামী লীগের নির্যাতনের এবং বাধার সম্মুখেও আমি কোনো সময় পিছপা হয় নাই, সামনে ছিলাম ইনশাআল্লাহ। যাদের প্রার্থীর নাম আমি শুনছি, যারা আমার বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করবেন, সব দিক থেকে বিবেচনা করলে ইনশাআল্লাহ আমি সবার দিকে সবার চেয়ে অগ্রগামী থাকব এবং দল এবং তৃণমূল আমাকে নির্বাচিত করবে এই আশাবাদ ব্যক্ত করছি। আমি কাউকে ছোট করে দেখতে চাই না, দলে সবারই কম বেশি অবদান রয়েছে, কাজ করেছেন, কিন্তু এখানে বিবেচ্য বিষয় এটাই যে আমার রাজনৈতিকভাবে পাটগ্রাম উপজেলা বিএনপিতে যে অবদান রয়েছে সেটা অবশ্যই তৃণমূল পর্যায়ের যারা বিএনপির সদস্য তারা বিগত দিনে উপলব্ধি করেছেন এবং সেই সুবাদে এই সম্মেলনে তা তেনাদের সঠিক মতামত দিবেন এবং যে মতামতে দিবেন সেটাই আমি মানিয়ে নেব। আমি মনে করি ইনশাআল্লাহ যারাই প্রতিদ্বন্দ্বিতা করুক না কেন সেভেন্টি এইট্টি পার্সেন্ট মতামত আমার দিকেই আসবে। আমি এই আশাবাদ ব্যক্ত করে, এই আশায় ভরসা করে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপজেলা বিএনপির সভাপতি হিসেবে। আমার সততা এবং নিষ্ঠা, আমি কোনো সময় আমার কোনো অন্যায় এবং অনৈতিক কাজের সঙ্গে দল ক্ষতিগ্রস্ত হোক এমন কাজের সঙ্গে আমার জীবনে আমি জড়িত থাকি নাই। এই দিকটাই তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা আমার দিকে ভালো দিক হিসেবে বিবেচনা করছে। থেকে আমি আশাবাদী যে উনি যেহেতু নির্বাচন করবেন, কোন নেতাকে কোন জায়গায় নির্বাচিত করলে দলের জন্য মঙ্গল হবে সেদিক থেকে উনি সুচিন্তিত মতামত দিবেন। এই দিক থেকে আমি সর্ব বিষয়ে আশাবাদী যে আমি কোনোভাবে হোক আমি এখান থেকে ইনশাআল্লাহ ছিটকে পড়ব না। আমি আমার যে জায়গা সে জায়গা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমার ঠিক থাকবে এবং আগামী দিনে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কর্মকাণ্ড, কেন্দ্রীয় কর্মসূচি থেকে আরম্ভ করে দলের যে নির্দেশনা, আমাদের জেলা অভিভাবক দুলু ভাইয়ের নেতৃত্বে সবসময় জীবনকে বাজি রেখে করার চেষ্টা করব, এই আশাবাদ ব্যক্ত করছি।